উৎসবের দিনগুলিতে আবারও ঘটে গেল এক অপ্রীতিকর ঘটনা। মঙ্গলবার উদয়পুর বদরমুকাম এলাকায় এক যুবকের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত তিন যুবক। ঘটনায় জানা যায়, উদয়পুর বদরমুকাম এলাকায় সেন্টু দাস সহ আরও 4-5 জন যুবক মিলে তিন যুবকের গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। আহতরা বর্তমানে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। জানা যায়, আহত সোমেন সাহার পিতা উদয়পুর আরকেপুর থানায় অভিযোগ দায়ের করেন সেন্টু দাসের বিরুদ্ধে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
হঠাৎ করে আমি বাড়ির থেকে বেরিয়েছি, বাড়ির থেকে বেরিয়ে পাড়ার মধ্যে পূজা দেখতাম, মানে বেরিয়েছি বন্ধু বান্ধবের লগে যাবো। বাড়ির থেকে বেরিয়েছি আনুমানিক 10টা 10:30, 10টা 10:30 বাজবো, মানে এমন বাজবো। বেরিয়েছি, বেরিয়ে প্যান্ডেলের সামনে গেছি, স্কুটি থেকে নেমে স্কুটিটা লক করে নামতাম এসে এমন টাইমে সেন্টু দাস, মানে এমনি সেন্টা খুলে চিনে, বদরমুকাম বাড়ি, আমার বাড়ির দিকে। তো ওরা কিতা করতেছিল কোথায় অনেকজন ফুলেন্স 4-5 জন, ওর লোক আরও আসলো হোসেন শাহ, প্রণজিৎ শাহ, দোকান আছে এদিকে বর্ষাবাড়ি প্লাজমাল দোকান।
লাজমাল দোকান।
এরপরে দিয়া আরও দুজন আসলো, ওনার নাম থেকে আমি জানি না, দেখলে চিনুন। তারা কিতা করছে, আমি ছুটতে নামছি, তারা আমার করছে এনে স্কুটি তারা করেছে কি লিগা, আমি এনে কিতা করি। তো আমি বললাম যে আমার পাড়ার মধ্যে আমি এটার মতো কি আইব, তোমরা পাড়া তোমরা থাও। তো হেরাই কথা বলানোর পর হেরা কিতা করছে, বিজেপির মধ্যে ধাক্কা ধাক্কির মধ্যে আমার ধাক্কা মারছে। তো আমার ধাক্কা মারানোর পরে আমি তার লগে লগে মানে সেন্টু দাস যে হ্যাঁ উড়ে এসে ডাকা দিয়ে এসে আমার দিকে গালটার মধ্যে দিয়ে দিছে। তো গালের থেকে একদম পুরা আমার কাছে মানে ওইটার এখান মানে একটা ফটো আছে।
গাল থেকে একদম পুরা পুরা
তো এরপরে যে আমি হসপিটাল সবাই আমার লিয়ে গেছে।
কয়জনে মারছে তোমার?
আমার সেন্টু দাস মারছে আর লোক আরো দুজন যে আসলো এর আমি দেখছি না, সো দেখলে না।
দেখতেছি না আর কি।
এটা কটার সময় হয়েছে ঘটনাটা?
আনুমানিক 10:30 10:45।
কোন জায়গাতে এটা?
এটা বদরমোকাম।
বদরমুখা।
বদরমুকাম।
হ্যাঁ,
মানে কি নিয়ে বা কি কারণে হইতে পারে?
এটা অ্যাকচুয়ালি আমরা জানি না তো।
আমি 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 স্যার আমি মানে জানি না যে কি পারপাস কি। আমি বাড়ির থেকে বেরিয়েছি, জাস্ট বাড়ির থেকে বেরিয়ে পাড়াতে গেলাম, হেরা কিলিয়া কিতা করলো আমি না
পূর্বে কোনো শত্রুতা আমি আসেনি এর সাথে
না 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 না
না না স্যার,
বা এলে ঝগড়া বিবাদ এরকম?
না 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 না।
না স্যার, না।
কি নাম তোমার?
সুমেন শাহ। সুমেন শাহ।
বাবার নাম?
টিঙ্কু শাহ।
কি করো তুমি এমনিতে?
আমি এমনি ফাইন্যান্স আছি, ফাইন্যান্স।
ফাইন্যান্সে কাজ করো?